বাচ্চার সলিড শুরুর আগে যেসব বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে। আজকের ভিডিওতে আমরা আমাদের নাভিদ বাবুর সলিড জার্নির এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। নাভিদের বয়স এখন তিন বছর, আর আমরা ওকে ছ মাস বয়স থেকে সলিড দেওয়া শুরু করেছি। সলিড শুরুর আগে আপনাকে খেয়াল রাখতে হবে বাচ্চা বসতে পারে কিনা, বসা অবস্থায় ঘাড় ও মাথা শক্ত রাখতে পারে কিনা এবং খাবার দেখলে হাত বাড়ায় কিনা। নাভিদের সলিড জার্নি শুরু হয়েছিল চটকানো পাকা কলা, মিষ্টি আলুর পিউরি, ফলের রস, ডিম, নরম সবজি খিচুড়ি ইত্যাদি দিয়ে। মনে রাখতে হবে শুরুর দিকে বাচ্চাকে কিন্তু একসাথে অনেকগুলো আইটেম দেওয়া যাবে না, এতে তাদের হজমের সমস্যা বা কনস্টিপেশন ইস্যুস দেখা দিতে পারে। তাই খাবার দেওয়ার ক্ষেত্রে বাচ্চাকে একটা একটা করে অভ্যস্ত করতে হবে। বলে নেই, নাভিদ বাবু এখন নিজ হাতে খাবার খেতে পারে, কিন্তু এই প্র্যাকটিসটা আমাদের শুরু করতে হয়েছিল সেই প্রথম থেকেই। অবশ্য বাচ্চাকে নিজ হাতে খাবার খেতে শেখানোর ক্ষেত্রে এর সাথে আরো কিছু বিষয় অ্যাসোসিয়েটেড। নাভিদ বসতে শেখার সাথেই আমরা ওকে একটা ফিডিং চেয়ার কিনে দিয়েছি। ওর ফিডিং অ্যাক্সেসরিজ হিসেবে সবসময় আমাদের পছন্দ ছিল সিলিকনের প্লেট, বাটে চামচ এবং সিপি কাপ। বাচ্চাদের ব্যবহারের উপযোগী হিসেবে এগুলো নরম, ধোয়া সহজ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর কোনো রাসায়নিক উপাদান এগুলোতে থাকে না। দেখতে যথেষ্ট কালারফুল এবং খেলনার মতো হওয়ায় বাচ্চা কিন্তু এগুলো পছন্দ করে বেশ। আরেকটি বিষয় হচ্ছে বাচ্চাদের শরীর এবং ফ্লোর যাতে একটু কম মেসি হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন বিব। আর একটি কৃতজ্ঞতা প্রকাশ না করলেই নয়, নতুন অভিভাবক হিসেবে আমাদের জার্নির পুরোটা সময় জুড়ে বন্ধুর মতো পাশে ছিল কিডস ফ্রেম। নাভিদের জন্য সিলিকনের প্লেট, বাটি, চামচ, বাম্পট, সিপি কাপ সহ প্রয়োজনীয় সকল উপাদান আমরা পারচেস করি কিডস ফ্রেম থেকেই। রিজনেবল প্রাইসে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির বেবি প্রোডাক্টের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে আপনারাও আস্থা রাখতে পারেন কিডস ফ্রেমে।